হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের কাছে আর একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। এটা তোমরা যে কোনো Festival এ এই স্ন্যাক্স রেসিপিটা ট্রাই করতে পারো। তাহলে চলো গাইস, তোমরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। সবার প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি। এইবারে এই পাত্রে আমি এই এক বাটি পরিমাণ অনুযায়ী ময়দা দিয়ে দিচ্ছি। এই ময়দার সাথে যা যা উপকরণ লাগবে তার জন্য আমি এখানে সবার প্রথমেই অল্প পরিমাণে লবণ আর চিনি দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, বেকিং সোডা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সয়াবিন অয়েল। সমস্ত উপকরণ দেওয়ার পর এইবারে আমি হাত দিয়ে এই ময়দাটাকে ভালো করে ময়াম করে নিব। ময়দা ভালো করে ময়াম করার পর এখন আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ময়দার সফট do তৈরি করে নিব। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেলে ময়দাটাকে আমি বেশ এখানে সফট করে মেখে নিয়েছি। এরপরে কিছুটা মাখানোর পর আবারও আমি এখানে হাফ টেবিল স্পুন দিয়ে দিচ্ছি সয়াবিন অয়েল। এইবারে আমি এই তেল দিয়ে আবারও ভালো করে ময়দার ডোটাকে মেখে নিব। সো গাইস, এবারে কিন্তু ময়দাটাকে আমি এভাবে সফট করে মেখে নিয়েছি। এবারে একটি পাত্র দিয়ে আমি ময়দাটাকে প্রায় 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ততক্ষণে এখানে একটা কাজ বাকি আছে। আমি এখানে একটা পুর বানাবো, তার জন্য এখানে নিয়েছি বাঁধাকপি অর্ধেক, গাজর আছে আর আলু আছে। এইবারে আমি একটা গ্রেটারের সাহায্যে এইগুলোকে সবগুলোকে গ্রেট করে নিব। সো ফ্রেন্ডস দেখো, গাজর এভাবে আমি গ্রেট করে নিয়েছি, বাঁধাকপিগুলো আমি এখানে কুচি করে কেটে নিয়েছি আর এখানে আলুটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। তাহলে সব কিছু এখানে গ্রেট করা হয়ে গেল। এরপরে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এখানে মাস্টার্ড অয়েল। তেল গরম হয়ে গেলে আমি এখানে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হিং। গোটা জিরে আর হিং দিয়ে আমি এখন এভাবে নাড়িয়ে নিচ্ছি। গোটা জিরের ভাজা ফ্লেভার বের হলে এখন আমি এতে কেটে রাখা বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি। সবগুলো আমি এখন একসাথে দিচ্ছি না, আগে বাঁধাকপি কুচি দিয়ে আমি নাড়িয়ে নিব।
সো গাইস, এখানে আমি 2 মিনিটের মতো বাঁধাকপি নাড়াচাড়া করার পর এখন আমি গ্রেট করা আলু আর গ্রেট করা গাজর কুচি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে এখন মিডিয়াম আঁচে রেখে আমি এখানে এই একটা পুর বানিয়ে নিব। সো গাইস, আমি মিডিয়াম আঁচে রেখে নাড়িয়ে নিচ্ছি। আর তোমরা যদি এই পুরটাকে আরও স্পাইসি করার জন্য তোমরা এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারো আর ভাজা জিরের গুঁড়ো দিতে পারো কিংবা আমচুর পাউডারও দিতে পারো। সো গাইস, আমি ওগুলো এখন কিছু দিচ্ছি না। আর আস্তে আস্তে দেখো এই পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। আর যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কার কুচি বেশি দিয়েছি সেই জন্য এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড আর করলাম না। সো গাইস, এখানে একটা পুর আমি বানিয়ে নিলাম। এবারে আমি ওভেনের আঁচটাকে নিভিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম 30 মিনিট পর। এবারে এই ময়দা ডোটাকে আমি আবারও ভালো করে মেখে নিচ্ছি। সো ফ্রেন্ডস, এই ময়দা ডোটাকে আমি আবারও ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে একটা বড় সাইজের লেচি করে নিয়েছি। তো গাইস দেখো, এখন আমি এই লেচিটাকে বড় করে বেলে নিব। সো ফ্রেন্ডস দেখো, আমি বেলে নিয়েছি আর এটা কিন্তু বেশ মোটাও হবে না আবার পাতলাও হবে না। এইবারে আমি এখন গাজরের এই পুরটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি লম্বা করে দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটা পাশ থেকে এইভাবে আমি ফোল্ড করে নিব। এইভাবে কিছুটা ফোল্ড করার পর আমি আবারও হাত দিয়ে দুই সাইডটা এইভাবে দাবিয়ে দিচ্ছি যাতে আকারটা ভালো হয়। আর শেষ প্রান্তের দিকে আমি কিছুটা জল দিয়ে দিয়ে দিচ্ছি যাতে এটা পুরোপুরিভাবে সেট হয়ে যায়। সো গাইস, এখানে আমি একটা এভাবে রোল শেপে করে নিলাম। এইভাবে একটা করে নিলাম। এরপরে আর একটাও আমি ঠিক এইভাবে করে নিব।
দুটো আমি এইভাবে করে নিলাম। আর এবারে একটা ছুরির সাহায্যে আমি এইভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে কেটে আমি এক একটা করে পিস করে নিব। সো গাইজ দেখো, একটা আমি এইভাবে কেটে নিলাম। ইয়ে প্রত্যেকটা পিস কেটে নিয়েছি। আর এখানে বাটিতে আছে সামান্য পরিমাণে ময়দা। ময়দার সাথে আমি এখন জল অ্যাড করছি। এখানে একটা ময়দার একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, এই পুর ভরা এই স্ন্যাক্সটা এইভাবে আমি হাত দিয়ে চেপে দিচ্ছি যাতে পুরগুলো বেরিয়ে না আসে। এবারে ময়দার ব্যাটারের মধ্যে আমি এইভাবে ডুবিয়ে দিচ্ছি যাতে ময়দার ব্যাটারটা পুরোপুরিভাবে লেগে থাকে। আর এখানে একটা পাত্রে আছে কাঁচা চিড়া। এবারে এই চিড়া আমি এর মধ্যে এইভাবে মেখে দিলাম। আর ওভেনে আমি দিয়ে দিয়েছি আগে থেকেই কড়াইয়ে সোয়াবিন অয়েল। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আছে আমি এখন এই স্ন্যাক্সগুলোকে বেশ লালচে কালার করে ভেজে তুলে নিব। এটা ভীষণই লোভনীয় হয় আর তোমরা যে কোনো ফেস্টিভ্যালেও এটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর অতিথি আসলে তো কোনো কথাই নেই, তাদেরকেও তোমরা এটা এভাবে করিয়ে দিতে পারো, ভীষণই ভীষণই ভালো লাগবে খেতে। সো গাইজ দেখো, আমি এখন একটা একটা করে এগুলোকে ভেজে তুলে নিব। আগেরগুলো ভেজে তুলে নিয়েছি, এরপরে এগুলো যেগুলো বাদবাকি আছে সেগুলো ভেজে নিয়ে তুলে নিব।
সো ফ্রেন্ডস, স্ন্যাক্স রেসিপিটাও রেডি। তো প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েও আসলাম, তবুও একটু খালি খালি লাগছে। এত সুন্দর একটা স্ন্যাক্স রেসিপি আর তার সাথে কিছু হবে না। তো আমি এখানে টমেটো সস দিয়ে এই স্ন্যাক্স রেসিপিটা পরিবেশন করলাম। তো তোমরা চাইলে এখানে ধনিয়া পাতার চাটনি, কোকোনাট চাটনি দিয়েও সার্ভ করতে পারো। তো আজকের এই স্ন্যাক্স রেসিপিটা আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এবারে আমি এই টমেটো সসের সাথে এটাকে পরিবেশন করছি। সো গাইজ, আজকের মতো এই পর্যন্তই। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে।